নমস্কার, আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমার মেয়ের গরমের ছুটি চলছিল বলে আমরা সকলে ঠিক করেছিলাম যে আমরা একটু দক্ষিণেশ্বর মন্দিরে ঘুরতে যাব। তো আমাদের দুর্গানগরে কাকিমাদের বাড়ি, ওখান থেকে আমরা দমদমে গিয়েছিলাম ট্রেনে করে। ওখান থেকে আমরা মেট্রো ধরে যাব দক্ষিণেশ্বর। এবার দমদম স্টেশনে নেমে আমরা দেখতে পাই এক ঝাঁক পায়রা। তো ভিডিও করার লোভটা আর সামলাতে পারিনি, ওই কারণে একটু ভিডিও করে নিয়েছিলাম পায়রাগুলোর। এবার ট্রেন মেট্রোতে আসতে একটু দেরি হচ্ছিল বলে মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম আমরা 5 মিনিট মতো। এরপর মেট্রোয় করে আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের যখন আমরা যাই তখন বিকেল বিকেল হয়ে এসেছিলো, রোদটা পড়ে আসছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। সেদিন ভীষণ গরম ছিল। আর এমনিও যেহেতু জ্যৈষ্ঠ মাস, গরম তো পড়বেই। আর সেই দিন কোনো বিশেষ তিথি বা কোনো পুজো ছিল কি না জানা নেই, মন্দিরেও প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা মাকে দর্শন করতেও একটু বেশ সময় লেগেছিল। আর ভিতরে যেহেতু মায়ের মন্দির আর মায়ের ভিডিও করা যায় না, ওই জন্য আমরা ফোন জমা দিয়ে রেখেছিলাম। বাইরে এসে আমরা ফোন নিয়ে একটু গঙ্গার ধারে গিয়েছিলাম, গঙ্গার জল একটু মাথায় নেওয়ার জন্য। এরপর আমরা গঙ্গার ধারে রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটু মা গঙ্গার কাছে গিয়েছিলাম, সেই জল আমরা সকলে একটু মাথায় ছেটাবো বলে। আর আমার ছেলে যেহেতু ভীষণ দুষ্টু, ওই জন্য ওকে নিয়ে তো নামা যায়নি। ও নদী দেখেই বলছিল আমি সুইমিং করব, ওই জন্য আরও তো ওকে নিয়ে নামাই হয়নি। আমরা মাথায় একটু জল ছিটিয়ে নিয়ে আমরা গঙ্গার পাশ দিয়ে যে সুন্দর পরিবেশ, মন্দিরটা সুন্দর করে সাজানো, সেগুলো আমরা দেখতে দেখতে আস্তে আস্তে একটুখানি ঘুরছিলাম। এরপর আমরা মন্দির চারপাশে যে রানী রাসমণির মন্দির বা আশপাশে যে মন্দিরের পিছনে যে পুকুর, সেখানে গিয়ে মন্দিরের পিছনটা বেশ ভালোভাবে দর্শন করা যাচ্ছিলো। আর ওখানে দাঁড়িয়েও আমরা সকলে কয়েকটা ছবি তুলেছিলাম। আর ওই মন্দিরের পুকুরে বেশ অনেকগুলো হাঁস ঘুরে বেড়াচ্ছিল। হাঁসগুলোকে দেখেও বেশ ভালো লাগলো যে তাদের কতটা পুণ্য যে তারা মায়ের কাছাকাছি থাকতে পারে, যে তারাও কতটা ভাগ্য যে তারা সেই পুকুরে থাকে, মায়ের আশপাশেই তারা বসবাস করছে। এরপর বিকেল হয়ে আসছে, ওই জন্য আমরা আস্তে আস্তে বাড়ি ফেরার পথও ধরলাম। আদিরও ঘুম পেয়ে যাচ্ছিলো, ওই জন্য আর দেরি করলাম না। স্কাই ওয়াকের ওপর দিয়ে আস্তে আস্তে আমরা প্রচুর দোকান দেখতে পাচ্ছিলাম। সেই সব দোকানগুলো এত সুন্দর সুন্দর ঠাকুরের ছোটো ছোটো মূর্তি আর এত সুন্দর সুন্দর জিনিস ছিল, সে যেখানে সেখানে না দাঁড়িয়েও আর পারা যাচ্ছিল না। তো আমরা একটু দোকানগুলোও দেখছিলাম। দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বাড়ি ফেরার পথ ধরছিলাম। আর দোকানগুলোতে এত সুন্দর জিনিস আর কত রকমের দোকান যে সেখানে ছিল। এরপর আমরা মেট্রো ধরার জন্য আস্তে আস্তে রওনা হলাম। আর আমার ছেলে তো ওর পুষু গেলে তার ওর কোল ছাড়া রাস্তায় নামেই না। এরপর আস্তে আস্তে আমরা বাড়ির পথ ধরলাম। তো আমাদের ভিডিওটা এইটুকুই।